ওয়াও বা ইয়া হরকত বিশিষ্ট পূর্বে যদি জবর থাকে, ওয়াও বা ইয়াটা কি হয়ে যাবে রে? আলিফ হয়ে যাবে। ঠিক আছে না? হ্যাঁ, আমরা মোতা সরি
মোতারাই
মোতালে আইন, এই রুলসের এক নম্বর রুলস কি ছিল?
ওয়াবাই
কলা বা আ। রুলসটা বলো, ওয়াও বা ইয়া যদি হরকত হয় পূর্বে যদি জবর, এটা বলতে হবে পূর্বে কি হইতে হবে, তখন উক্ত ওয়াও বা এটা কি হয়? আলিফ হয়। এই রুলসটা তোমাদেরকে আমরা আগে মুন সাহেবের মধ্যে বলে ফেলছি, কিন্তু এই রুলসটা হওয়ার পিছনে কয়েকটা সত্য আছে।
সাতটা
হ্যাঁ, কয়টা সত্য আছে সবাই ভালো করে বুঝো, আমি আবার একটু বলে দিচ্ছি সবার জন্য, ঠিক আছে? হ্যাঁ, প্রথম রুলস হচ্ছে, এমনি তো ওয়াও বা ইয়া হরকত হইতে হবে, পূর্বে কি থাকতে হবে? হ্যাঁ, এটা তো আছে। এটার পরে প্রথম রুলস হচ্ছে এক নম্বর, কালিমার শুরুতে হইতে পারবে না। ওয়াও বা ইয়াটা কি শুরুতে হলে পরিবর্তন করলে আলিফ দিয়ে পড়া যাবে, আর এটা মানে এরকম হইতে পারবে না আর কি। এটা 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 হচ্ছে হবে বলো তো ওয়াও জহর।
এটা হবে না হুজুর।
আমাদের রুলস তো ছিল ওয়াও বা ইয়া হরকত পূর্বে যদি জবর থাকে, তাহলে এখানে আছে বা এটা দিলাম আর কি, না এর আর এটা ফাওয়াকাদা দিলাম আর কি, কি দিলাম?
থাকে না, ওয়াও তো শুরুতে।
তা এখানে হবে না কেন? এখানে মূল অক্ষর হচ্ছে ওয়াকাদা, এটা ফা এটা অন্য কারণে আসছে যে বাক্যের মধ্যে। তোমার মূল কথা হচ্ছে ফাকলময় হতে পারবে না, কি হতে পারবে না, ঠিক আছে? তুমি এখানে আবার ওয়াও হরকত পূর্বে জবর, আবার এটাকে কি বানাই দিলা? ফ কদা, হবে না। কেন বলেন? কারণ আমার ওয়াও যেটা আছে এটা ফাকলমাই আছে। কারণ আপনি বলতে হুজুর শুরুতে একটা হরফ আছে না, এটা হরফ না, এটা মূল অক্ষর হচ্ছে ওয়াকাদা ইয়াকিদু। কি বলছি বুঝছেন? হ্যাঁ, এটা হচ্ছে ধরেন একটা বাক্য লেখলো তখন ফা আসে, ফায়ে যা যাই আসে, তারপরে ওয়াও আসে, অনেক কিছু আসতে পারে, তো ওই কারণে আসবে যে। কিন্তু এখানে আমার মূল অক্ষর দেখতে হবে তিনটা, যেটা ওয়াও কফ দাল। এখন ওয়াওটা কোন কলমায় পড়ে গেছে রে?
ফা কালিমায় তালিল হবে না।
তাহলে আর কি হবে না, আমাদের যে রুলসটা আলিফ হয়ে যাওয়ার কথা ওটা কি হবে না, বুঝছো? প্রথম সত্য। হ্যাঁ, দুই নম্বর সত্য দেখো, দুই নম্বর সত্য হচ্ছে তাসনিয়ার আলিফের পূর্বে থাকতে পারবে না। ওয়াও বাই এটা কার পূর্বে থাকতে পারবে না? তাসনিয়ার আলিফ। যেমন এই আমরা যদি বলি দাহা, দাআওয়া ছিল, কি ছিল রে?
দাআওয়া ছিল,
দাআওয়া থেকে রুলস করো তোমরা, বলো ওয়া হরকত পূর্বে কি আইনের মধ্যে জবর না?
দা হবে এটা।
তাহলে এটা কি হয়ে যাবে এখন?
দাআ হয়ে যাবে।
দাআ হয়ে যাবে না? এটা তাসনিয়া কি জানেন? এই ভালো করে লেখাগুলো আসতেছে কিনা দেখো তুমি।
দাওয়া।
কি রে? দাওয়া, দা এটা তাসনিয়া কি? রুলসটা আছে কিনা দেখেন তো। ওয়াও হরকত পূর্বে কি জবর, তাহলে এই ওয়াওটা কি হয়ে যাওয়ার কথা? এখন হবে না কেন? বলে যে আপনি যদি এখানে ওয়াওটাকে আলিফ বানাই তাহলে এটা আবার দা হয়ে গেল না? এ কে বুঝেন না বলেন, এটা আবার দা হয়ে গেল না? তাহলে এটা আবার ওয়াহেদের সাথে মিলে গেছে কিনা? এখন কেউ প্রশ্ন করতে পারে হুজুর এখানে তো একটা আলিফ ছিল, আলিফ আলিফ ইজতেমাই সাকিনেন হওয়ার কারণে একটা কি পড়ে যাবে, তো ওইটাও যদি ফেলে দাও পুরো দা হয়ে গেছে কিনা? তাহলে এ দা আর ওয়াহেদ দাওয়া দোয়ানোটা তো সেম হয়ে গেল। এই জন্য তাসনিয়াতে কি হবে না, তালিল মনে থাকবে। হ্যাঁ, কারণ এক করলে ওয়াহেদের সাথে মিলে যাবে, করলে কি রে ওয়াহেদ এখানে রেখে দাও। তাহলে রুলস এটা সত্যটা কি? ওয়াও বা হ্যাঁ বলেন রমা, রমায়া, এখানে আমরা রুলস থাকা সত্ত্বেও দেখেন রুলসটা কিন্তু আছে, খেয়াল করছো তোমরা? ওয়াও হরকত পূর্বে জবর, সেমভাবে ইয়া হরকত পূর্বে জবর, তাহলে রুলস অনুযায়ী কি হওয়ার কথা? আলিফ হওয়ার কথা না? কি হচ্ছে না কেন? কারণ এটা তাসনিয়ার আলিফের পূর্বে আছে। এ দেখো আলিফ, এটা কি তাসনিয়ার আলিফ না? এটার পূর্বে ওয়াও, ইয়ার পরে যে আলিফ আছে এটা কিসের জন্য আসে? তাসনিয়া করার জন্য। এটার পরে কি আলিফ আছে কিনা? সরি ইয়া। তাহলে আমাদের সত্য কি? ওয়াও বা ইয়াটা আলিফে তাসনিয়ার আগে থাকতে পারবে না। কেন থাকতে পারবে না এটা আর এখানে বলে না। কেন বলছি বলেন তো? যদি থাকে এমন অবস্থা যদি তালিল করেন ওয়াহেদের সাথে মিলে যাবে। কার সাথে মিলে যাবে? মূল কথা হচ্ছে ওটা, মানে আপনি যদি তালিল করেন এই অবস্থায় কার সাথে মিলে যাবে? তাহলে সত্য কয়টা বললাম প্রথমে? ফা কলমায় হতে পারবে না, ওয়াও বা ইয়াটা আর কোথাও হতে পারবে না, আলিফে তাসনিয়ার পূর্বে হইতে পারবে না। বলেন আলিফে তাসনিয়ার এতটুকু বুঝছো সবাই? হ্যাঁ। এরপরে তিন নম্বর হচ্ছে হুম কিতাবের ভাষায় বললে একভাবে, আর এক এক কিতাব মূল ফরাবাদি এক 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 কিতাবে এক এক ভাষায়, বুঝছো? হ্যাঁ, এখানে এভাবে লিখছে না, আর ফঞ্জগঞ্জে লিখছে কিরকম, মানে ওই শব্দটাকে তালিল করলে ওয়াহেদের সাথে মিলে যেতে পারবে না, মানে মিলে কারোর সাথে মিলে যাওয়া থেকে নিরাপদ থাকতে হবে। আজ এলতেবাস আইমন বসার বা সালামত বসার, আরেকজনের সাথে মিলে যাওয়া থেকে কি থাকতে হবে। আর এলমুসিগাতে বলতেছে আলিফে তাসনিয়ার পূর্বে হতে পারবে না। এটা সহজ, এটা কি রে? এক এক কিতাবে এক এক ফুলের এক এক খুশবু। তিন নম্বর বলা হয়েছে যে এই যেমন দেখো তওয়া, এভাবে বাবা এগুলা কি রে? রাওয়া, তওয়া, তওয়া এটা কি ছিল বলো তো?
রাওয়া এটা কি রে? রাওয়ায়া ছিল না? এখন রুলস কি করছো বলো? ইয়া হরকত পূর্বে জবর, ইয়া এটা কি হয়ে গেছে? এ সবাই রেসপন্স করো না। তারপর এখানে রাওয়ার মধ্যে ইয়া হরকত পূর্বে জবর আলিফ হয়ে গেছে, হয়ে গেছে না? আবার সেম দেখো তো এখানে আবার রুলস আরেকটা আছে কিনা দেখো, সেমটা ওয়াও হরকত পূর্বে জবর, তাহলে এটাও আলিফ হয়ে যাওয়ার কথা না? ওয়াও হরকত পূর্বে জবর, এটাও আলিফ হয়ে যাওয়ার কথা না? কেন হয় না এখন? বলে এক শব্দে এক জাতীয় তালিল একবার হয়ে গেছে, আরেকবার হতে পারবে না। ঠিক আছে? হ্যাঁ, এটাকে এলমুসি কনগঞ্জে এভাবে বলছে। আর এলমুসিকাতে বলছে শব্দটা লফিফ হতে পারবে না, লফিফে মাকরুন হতে পারবে না। লফিফে মাকরুন মানে কি? ওয়াও বা ইয়া একসাথে থাকা, ওয়াও বা ইয়া তো একসাথে তা লিখলে তো একটা তালিল করবো আমরা, আরেকটাকে কি করা যাবে না। তাহলে শব্দটা মানে কি লফিফে মাকরুন হতে পারবে না, মানে মাকরুনে আইন হতে পারবে না, আইন আইন লাম কলমায় তো করছি অলরেডি, আইন হতে পারবে না। লফিফের মধ্যে হয়ে কোথায় হতে পারবে না যে আইন কলমায় বলো না, কারণ যদি দোনোটা তালিফ হয় ফরাও যাবে না তো, তখন দোনোটা পড়বো কিভাবে বলেন তো? এটা যদি এরকম হয় কথাটা, এটাও আলিফ এটাও আলিফ, এটা ইয়া তো এমনি রসমে খত, এটা কি রে? এটা উচ্চারণ হবে কি জানো? ত, শুধু উচ্চারণ হবে কি, আর কিছু হবে না। তাহলে ওয়াও বাদ গেল, আলিফ ইও বাদ গেল, সব বাদ গেল, এজন্য এটা উচ্চারণ হবে এখন কি, এটা হলে সবচেয়ে ঠিক আছে তওয়া। কি হচ্ছে রে? তাহলে লফিফে মাকরুনে আইন কলমায় হতে পারবে না। বলেন লফিফে মাকরুনে সত্যটা লিখছো সবাই? লিখে ফেলো না মা, এগুলো তো আবার লফিফে মাকরুনে কোথায় হতে পারবে না? আইন কলমায়। তাহলে প্রথমটা কি বলো? ওয়াও বা ইয়াটা ফাকলমায় হতে পারবে না। দুই নম্বর ওয়াও বা ইয়াটা আলিফে তাসনিয়ার আগে হতে পারবে না। তিন নম্বর ওয়াও বা ইয়াটা লফিফে মাকরুনের অর্থাৎ লফিফের আইন কলমায় হতে পারবে না। লফিফের হুম আইনে লফিফ না বসত, কথা শেষ। দেখো কবলে মাদ্দায়ে জায়দা না বাসত মানে কি জানো? মাদ্দায়ে জায়দার পূর্বে না হওয়া। মাদ্দায়ে জায়দার পূর্বে, তোমরা এই পরিভাষাটা একবার পড়ছো অলরেডি। মাদ্দায়ে জায়দা মনে আছে? মদের হরফ হয়ে এবং অতিরিক্ত হবে। মদের হরফ হয়ে কি হবে রে? যেমন দেখো তো তবিলুন, কি রে? আচ্ছা আজানটা একটু দিয়ে ফেলো।
হচ্ছে কথা একটু কম বলো হুজুররা। এই তাওইলুন, আরেকটা হচ্ছে কি রে গায়ুরুন।
গয়ুরুন।
খেয়াল করো তো, ইয়া সাকিন পূর্বে যে, তাহলে ইয়াটা কি মাদ্দানা এবং জায়েদা কিনা? কারণ মূল অক্ষর হচ্ছে ত ওয়াও লাম। তউলুন মানে লম্বা, তউলুন মানে কি রে? ওখান থেকে এটা তউইলুন ফাইলুনের ওজন হয়েছে। কিসের ওজনে?
ফাইলুন।
এভাবে এখানে গায়ুর মূল অক্ষর হচ্ছে গাইন আ ইয়া র, ওয়াও এটা অতিরিক্ত কিনা? ইয়া ওয়াও সাকিন পূর্বে পেশ, তাহলে মাদ্দা হয়েছে কিনা? আবার ওয়াওটা জায়েদা কিনা? তাহলে দেখো তো এখানে আমরা রুলস কি বলতেছি, মাদ্দায়ে জায়েদার পূর্বে না হওয়া। এখন এখানে হয়ে গেছে কিনা দেখো তো, আমার মাদ্দায়ে জায়েদা হচ্ছে ইয়া, ইয়ার পূর্বে ওয়া হয়ে গেছে না? কিন্তু রুলস আছে, ওয়াও হরকত পূর্বে জবর, তাহলে কি হয়ে যাওয়ার কথা বলো তো তোমরা?
আলিফ হয়ে যাওয়ার কথা।
কি কঠিন হচ্ছে হলা এটা বড় তো
গয় গয়লুন।
ফরিদ তেরো না না, তারপর আনা করতে। তাহলে আবার এখানে রুলস আছে, আলিফ সাকিন ইহ সাকিন কে পড়ে যাবে? ইয়াকে যদি বলে তলুন হয়ে যায়, আবার এটাতে গারুন হয়ে যাচ্ছে, মানে শব্দর আগাগোড়া কিছু ঠিক থাকতেছে না। কি বলছি বুঝছো? তাহলে এই জন্য শুধু রুলস থাকলে হয়ে যাবে না, সত্যগুলো পাওয়া যেতে হবে। তাহলে আমাদের এই সত্যটার নাম কি? মাদ্দায়ে জায়দার পূর্বে না হওয়া। এখানে এখানে হয়ে গেছে না, এই জন্য কি হচ্ছে না, রুলস থাকা সত্ত্বেও তালিল হচ্ছে না। বুঝছেন সবাই? আপনি বুঝছেন হুজুর? মানে কি রুলস আছে তো, ওয়াও হরকত পূর্বে জবর, তাহলে আলিফ হয়ে যাওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? কারণ মাদ্দায়ে জায়দার আগে হয়েছে, এটা গা ইয়েটা আলিফ হয়ে যাওয়ার কথা, হচ্ছে না কেন? ওয়াও মাদ্দা জায়দার পরে হয়েছে, আগে হয়েছে। হ্যাঁ, আমাদের সত্য হচ্ছে হতে পারবে না কবলে মাদ্দায়ে জায়দা না বাসত, মানে কি মাদ্দায়ে জায়দার পূর্বে না বাসত মানে নেহি হোগা, হবে না। ঠিক আছে? এই তাহলে চার নম্বর সত্য এটা লিখে ফেলো, মাদ্দায়ে জায়দার পূর্বে ওয়াও বা ইয়া হতে পারবে না, হলে তালিল হবে না। লিখলে আমাকে একটু বলো। হুম হুম তাড়াতাড়ি লেখো। কিরে তুই না লিখতে লিখে দে, তুই মোবাইলও নাই তোমার, তুই না লেখো দে, লিখি ফেলাম পড়বি কি?
ফুট শুনতে শুনতে লিখলে এটা মনে থাকবে বেশি। সাইজ নবুঝার দেবে ফোনে একটা হচ্ছে শোনা আর একটা হচ্ছে মনে হতা, এটা অনেক একবার লেখা বলে না দশবার পড়ার থেকে বেশি। কেন? কারণ তুমি ওখানে যতবার লিখতেছো শব্দ এটা তুমি পড়তেছো, খেয়াল করিয়ে দেখি। আমরা যখন লেখো এটা আমরা কি পড়ি দেখি, আর যখন শুনতেছো তো একবার শুনছি এটা কথা, এটা তো চলে গেছে, ওটা তো তুমি যতবার লিখতেছো লিখি আবার একবার দেখতেছো, পড়ে দেখতেছো কি লাইনটা পুরোটা লিখছি কিনা, এই যে কতটা ফায়দা। এই জন্য বলে যে একবার লেখা দশবার পড়া থেকে উত্তম।
হুজুর এটা আইন নাকি কয়?
কোনটা বাবা? গায়ুরুন, গায়ুর, সরি আমি তো এটা এমনি দেখাইছি যে জন্য। তো গায়ুরুন মানে কি জানো তো? ব্যক্তিত্ববোধ, গায়রত, গায়রত, গায়রত থাকতে হবে, ব্যক্তিত্ববোধ, আলেমদের ব্যক্তিত্ববোধ থাকতে হবে। ব্যক্তিত্ববোধ না থাকলে সমস্যা, মানুষ সম্মান দিবে না। চলাফেরা, কথাবার্তা, লেনদেন সব জায়গায় তোমার ব্যক্তিত্ববোধ বজায় রাখবা। কি বলছি বুঝছো? অনেকে চলাফেরা করে যে ঠিক করে করে না, আবার মানুষের সাথে কথাবার্তা বলে যে ঠিক করে বলে না। কিন্তু তোমার প্রতিটা কিরদার যেন কি হয়, অনন্য হয়, তোমাকে সে মাদ্রাসার ছাত্র বলে হেউ যেন করতে না পারে। ঠিক আছে, এটা মাথায় রাখবা। মানে আনসার হিসাব হুজুররা এত বৃদ্ধ হয়ে গেছে দেখো না এখনো কি আলিশান করে চলে, পোশাক দেখো না অনেকদিন এক ফুটাও খাসরাওয়ালা পোশাক পরছে না পরে, ঠিক আছে না রে? কেন? এটা হচ্ছে আলেমদের ব্যক্তিত্বটা ওইটাভাবে থাকতে হবে। তোমার পোশাক আশাকে তোমাকে রাজবাপ মনে হতে হবে। তুমি যদি পোশাক আশাকেই গরিবই দেখো, এমনি মানুষ আলেমদেরকে ইয়া মনে করে, কারণ তোমার পোশাক আশাকেও যদি তুমি গরিবিয়তটা ফুটাই তুলো, হয়ে যেত মানে ইতারা তো আছে ইন্ন দিয়ে আছে, ইতারার কথা ইতারা তো জাতত না পড়ে, ওরা তো জাতে পড়ে না, জাতে না পড়লে কথা আনি লাভ আছে। কবলে ইয়ায় মুসাদ্দাদ ওয়া নুনে তাকিদ নাবাসাদ। কি বলতেছে হুজুর? কবলে ইয়ায় মুসাদ্দাদ, কবলে মানে কি বলছো? ইয়ায় মুসাদ্দাদের পূর্বে এবং নুনে তাকিদের পূর্বে হতে পারবে না। ওয়াও বা ইয়াটা কার পূর্বে হতে পারবে না বলো? ইয়ায় মুসাদ্দাদ এবং নুনে তাকিদের পূর্বে হতে পারবে না। যেমন দেখো আলাউইয়া, কিরে ইয়ায় মুসাদ্দাদের পূর্বে কি আছে?
আলাউইয়া
ওয়াও হরকত, পূর্বে কি জবর না? তাহলে রুলস অনুযায়ী কি হওয়ার কথা?
আলিফ হওয়ার কথা।
আলাইয়া হওয়ার কথা জানো? এ কি রে, ঠিক আছে? রুলস অনুযায়ী কি হয়ে যাওয়ার কথা? আলাইয়া। এভাবে তারপরে হচ্ছে মেসালটা কি দিল? ইকশায়ান্না।
ইকশায়ান্না, এ এটা নুনে তাকিদ কিনা রে?
জি।
কিরে নুনে তাকিদ না? নুনে তাকিদ দুই প্রকার না, নুনে সকিলা নুনে, এটা নুনে সকিলা আর কি। তাহলে ইকশায়ান্না ইয়া হরকত পূর্বে জবর কি আছে কিনা? তাহলে এটা কি হয়ে যাওয়ার কথা বলো তো?
শান না হওয়ার কথা।
এটা এরকম হয়ে যাওয়ার কথা না, হচ্ছে না কেন?
জি।
ওই রুলস আমাদেরকে বলতেছে ইয়া ওয়াও বা ইয়াটা কার পূর্বে হতে পারবে না, ইয়া মুসাদ্দাদ এবং নুনে তাকিদের পূর্বে হতে, এক কথা লিখে দাও, ইয়া মুসাদ্দাদ এবং নুনে তাকিদের পূর্বে হতে পারবে না। লিখে ফেলো, লিখে ফেলো বাস। তোরার মূল কিতাব ফরাই দিদি পরোক্ষভাবে না, পরোক্ষ না, ডাইরেক্ট ফরাই দিদি পরোক্ষ কি প্রত্যক্ষ, বুঝছো তো সবাই? হ্যাঁ, এরপর আসো, লেখা হয়েছে ছয় নম্বর রুলস, এই সত্যটা একটু দেখে ফেলো। এটা ওই দিন ওই দিনও লিখে দিছি,
এখন এখন আই.
মনে আছে এটা?
দোষ।
দোষ এবং রং।
লোন এবং আইব জাতীয় শব্দ হতে পারবে না। যে শব্দের মধ্যে ওয়াও বা ইয়া হবে ওই শব্দটা কি? লোন। লোন মানে হচ্ছে রং, রং বুঝায় যেমন শব্দ আর কি। আর আরেকটা কি বলতেছি, আইব, দোষ, মানে শব্দটার অর্থটা এমন হতে পারবে না যে এই শব্দটা কিসের উপর দালাল করতেছে, লোন অথবা আইবের উপর।
দোষ।
হ্যাঁ, এরকম হলেও কি হবে না, তালিল হবে না। যেমন দেখো আবিরা, যেমন কি রে আবিরা মানে কানা হওয়া, তো কানা হওয়া মানুষ একটা দোষ কিনা, একটা চোখ অন্ধ থাকে, এটা একটা মানুষের জন্য আইব না? তো এখন তুমি এটা তালিল অনুযায়ী কি হয়ে যাওয়ার কথা, আরা হয়ে যাওয়ার কথা না, ওয়াও হরকত পূর্বে জবর কি হয়ে যাওয়ার কথা, আরা, কিন্তু হবে না। বলেছে এই শব্দটা একটা আইব জাতীয় শব্দ। কি শব্দ, কি জাতীয় শব্দ? আইব জাতীয় শব্দ, এই জন্য এটা হবে না। কি বলছি বুঝছো? এ হচ্ছে লোন এবং
আইব জাতীয় শব্দ এটা কিভাবে বুঝবো?
অর্থ দেখি আর কি, ওটা অর্থের উপর ডিপেন্ড করবে, ওটা অর্থ ছাড়া আর কোনো কিছুর উপর নেই। যেমন এটা দেখেন বায়াদা মানে কি হওয়া বলেন, সাদা হওয়া না, বা আবিয়াদুন সাদা না, ওখান থেকে বায়াদ, তাহলে এটা কি হয়ে যাওয়ার কথা রুলস অনুযায়ী? বাদা হয়ে যাওয়ার কথা না? এই ইয়া ইউডির বেকান একটা দিয়ে তো এটা তো কেউ নাই, ফ্যান খাদ্যে টেস্টে নিবে, ফ্যান খাচ্ছে।
আল্লাহ অমুক ইন্ডি, এটা নয়, এটা নয়, এবার বন্ধ করো তো।
ভেঙে যাবে যে ওদিকে গিয়ে আছে, ওদিকে এদিকে না।
ফাআলানুনের ওজন হতে পারবে না। কার ওজনে? ফাআলানুনের ওজনে হতে পারবে না। এই সত্যগুলো পাওয়া গেলে তখন কি ওয়াও বা ইয়াটা মানে যেভাবে যেভাবে আছে না বাচকে না বাচক থাকতে হবে আর কি। এই সাতটা সত্য যেগুলো আছে এগুলো পাওয়া গেলে তখন কি ওয়াও বা আলিফটা, ওয়াও বা ইয়াটা কি হবে? আলিফ হবে। আর এই সত্যগুলো যদি বিপরীত হয় হবে না। ঠিক আছে?
আরেকটা ছিল যে ফাআলাতুনের একটা ছিল,
ও আচ্ছা, হ্যাঁ, ফাআলাতুন ছিল তো, ফাআলাতুনের ওজনেও হতে পারবে না।
আরেকটা ছিল যে ওয়াও বা ইয়া জবরের পর হরকত হতে হবে,
হ্যাঁ,
ওয়াও বা ইয়া জবরের পর জবরের পর হতে হবে আর কি।
আচ্ছা, এটা লাগবে না।
হুজুর, এটা লাম আলিফ হবে মনে হয়। ফালাতুন লাম আলিফ হবে।
কোনটা? এটা না না, এ হচ্ছে টোটাল আটটা সত্য। কয়টা সত্য রে? আটটা। আমি মুছে ফেলতেছি। তাহলে বলো একবার, একভাবে সবাই বলবো আমরা। প্রথম দেখি সবাই একটু দেখো, ওয়াও বা ইয়া হরকত বিশিষ্ট, তার পূর্বে জবর। এ ওয়াও বা ইয়াটা আলিফ হয়ে যাওয়ার জন্য কয়টা সত্য? আবার আটটা বলো, কয়টা সত্য? হ্যাঁ, কেন ওইটা সব আটটা দিচ্ছে, আটটা। কয়টা সত্য বলেন তো আবার? আটটা সত্য। প্রথম নম্বর কি? ফাকলমায় হতে পারবে না। ওয়াও বা ইয়াটা কোথায় হতে পারবে না? দুই নম্বর কি? তসনিয়ার আগে হতে পারবে না। তাসনিয়ার কি হতে পারবে না? আগে হতে। তিন নম্বর হচ্ছে মাদ্দায়ে পূর্বে হতে পারবে না, মাদ্দায়ে জায়দার পূর্বে হতে পারবে না। চার নম্বর হচ্ছে কি বলতো? শব্দ একই শব্দে এক জাতীয় দুই তালিল না হওয়া। এটাকে আমি বলছিলাম লফিফের আইন কলমায় না হওয়া। বলো, লফিফের আইন কলমায় না হওয়া। তারপরে হচ্ছে কি বলতো?
কবলে মাদ্দে জাইদা নবাসত
হ্যাঁ, এটা তো বললাম এখন। এরপরে লোন এবং আইব জাতীয় না হওয়া। তারপরে হচ্ছে কি ইয়া মুসাদ্দাদ এবং নুনে তাকিদের পূর্বে আগে পরে হলে সমস্যা নাই, ঠিক আছে, তোমরা মনে রাখবা যে ইয়া মুসাদ্দাদ এবং নুনে তাকিদের পূর্বে না হওয়া, ফাআলা নুনের ওজনে না হওয়া শব্দটা শব্দটা ফাআলাতুনের ওজনে।
না
এই আটটা সত্য থাকলে যেভাবে যেভাবে আছে ওভাবে যদি থাকে তাহলে কি আমাদের ওয়াও বা ইয়া আলিফ হবে। আর এগুলো এগুলো মানে না থাকা নেগেটিভ আর কি, নেগেটিভ ভাবে থাকতে হবে যে, বুঝছো কথাটা? বুঝো না মনে হয়।
এটা সত্য, এগুলো তো নাবাচক সত্য, এ নাবাচক ভাবে থাকলে তালিল হবে, তালিল। আর যদি না এগুলো ব্যতিক্রম হয় তালিল। আমাদেরকে বলছে যে কি এ মাদ্দায় জায়দার পূর্বে না হওয়া, এখন যদি পূর্বে হয়ে যায় তালিল হবে না আর কি, পূর্বে না হলে তালিল হবে, যে পূর্বে না হলে কি হবে, এগুলো ব্যতিক্রম হলে কি হবে না, বুঝছো কথাটা? সাহেব ফালানুন ওজনে না হওয়া বলছে, তো যদি ফালানুন ওজনে হয় হবে না, যে না হলে তালিল হবে। কি বলতে হবে, নেগেটিভ অবস্থায় পাওয়া গেলে তালিল হবে, আর এগুলোর বিপরীত পাওয়া গেলে তালিল হবে না। কথাই মনে তো এখন বলি আলিফ করলাম ঠিক আছে, কি করলাম রে, কিন্তু এরপরে যদি সাকিন থাকে, আলিফও সাকিন পরের হরফটাও সাকিন না, ইস্তেমায়ে সাকিন হওয়ার কারণে কে পড়ে যাবে, আলিফ এটা পড়ে যাবে। যেমন এ দেখো তো হুজুররা দা কিরে, তো এটা ওয়াহেদের সিগা, এটা সিগাগুলো পড়ে যাও, দা দাওয়া দাআউ, মানে তালিল হবে। ওয়াহেদ মুয়ান্নাস হচ্ছে কি দেখো দাআত, কিরে এটা মূলত ছিল এরকম,
দাআত দাওয়াত
ঠিক আছে, দাওয়া ছিল, ওয়াওটা আমরা কি করছি আলিফ করছি, আলিফ সাকিন, এরপরে কি রে তাহলে কি হয়ে যাবে, কেন ইজতেমায়ে সাকিনের জন্য আর কি, ইজতেমায়ে। তাহলে কি বুঝলা তুমি যে পরিবর্তন, যে আলিফটাকে কি করবা পরিবর্তন করবা, এরপরে যদি আবার কি হয়ে যায় সাকিন হয়ে যায়, তাহলে আলিফ এটা কি পড়ে যাবে। কেন? এই যে ইজতেমায়ে সাকিনের কারণে এখানে এভাবে এই রুলসটা যেখানে পাও, যেখানে পাও ওয়াও সাকিন, আলিফ সাকিন, ইয়া সাকিন, এরপরে যদি আরেকটা সাকিন থাকে, এরপরে যদি কি রে, তখন আগের হরফ ইল্লতগুলা রুলসটা আগে তোমাদেরকে মুনসাহেবে বলছি, যদি ইজতেমায়ে সাকিন হয় কি হয়, ওখানে দেখতে হবে তোমার হরফ ইল্লত আছে কিনা, কি আছে কিনা, হরফ ইল্লত থাকলে কি বলছিলাম পড়ে যাবে। এর আরেকটা রুলস তোমরা দেখো, যেমন কলা এটার মুজারে কি রে ইয়াকুলু, তাই না?
ইয়াকুলু
মানে আমি এটা শুরুতে যদি লাম যুক্ত করি, লাম এসে কি করবে
লাম ইয়াকুল
লাম ইয়াকুল
জজম দিবে না? এখন ওয়াও সাকিন আছে, পরের শব্দ কি হয়ে গেছে, কে পড়ে যাবে? এই আমি এটা বুঝাতে যাচ্ছি যে আমাদের ওয়াও বা ইয়া বা আলিফ যখন সাকিন থাকবে, এরপরে যদি আবার একটা সাকিন আছে অটোমেটিক এগুলো পড়ে যাবে, কারণ ইজতেমায় সাকিন তো হবে না দুইটা। বুঝছেন কথাটা আপনারা? এটা যেখানে পান, এটা আম কায়দা বলে দিলাম যে একদম এমনি এখানে ভেঙ্গে ভেঙ্গে দিছে বিভিন্ন শব্দ দিয়ে দিয়ে, এত শব্দ দেওয়ার লাগতেছে না। মূল কথা হচ্ছে যদি ওয়াও সাকিন হোক, আলিফ সাকিন হোক, ইয়া সাকিন হোক, এরপরে যদি আরেকটা কি থাকে সাকিন থাকে, তখন ওয়াও সাকিন, আলিফ সাকিন, ইয়া সাকিন এগুলো কি হয়ে যাবে হজব হয়ে যাবে। ইজতেমায় সাকিন হলে আপনাকে কাকে ফেলতে হবে হরফিল্লতকে, তাহলে হরফিল্লতকে ওয়াও আলিফ ইয়া এগুলো তো হরফিল্লত, এগুলো পড়ে যাবে। ক্লিয়ার রুলসটা?
এ হচ্ছে আরেকটা রুলস পড়ে তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। তাহলে দেখো দাআত এইভাবে ধরো কলাটা বলো তো তোমরা সবাই, কলা কলা কলু কলাত।
قالت قالتا قلنا
এখন তোমরা একটা রুলস জিজ্ঞেস করবেন আমাকে, হুজুর এতক্ষণ পর্যন্ত কফের মধ্যে কি দিয়ে পড়ছেন? জবর দিয়ে। হ্যাঁ কি বুঝতে বুঝছো? কলা কলা কলু কলাত কলাত, এখানে এসে কি বলতেছি? কুলনা। এভাবে ছয় থেকে একদম চোদ্দ পর্যন্ত সবগুলো পেজ দিয়ে না পড়ো না। এরপরে কুলতা কুলতুমা কুলতুম কুলতে কুলতুমা কুলতুন্না কুলতু, সেমভাবে আরো বাজি বা, তার এরপরে পড়ো বা আ বা উ।
بعنا بعنا
এরপরে এখানে কি পড়তেছি বলেন তো? এই তোরা চারগুলো ওরাতে আমার মহল্লে ইস্তেশাক হচ্ছে এটা কিরে, মহল্লে ইস্তেশাক বা আমি যেটা বোঝাতে যাচ্ছি আপনাদেরকে, এই পাঁচটাতে আমরা কি দিয়ে পড়লাম? এখানে এসে কি হয়ে গেছে? আবার এখানে এটাতে ঠিক আছে না? এভাবে আবার আরেকটা দেখাই, তাহলে আপনাদের আরো মানে কি শক্তি, মানে বলবে যে হ্যাঁ আসলে তো এরকম দেখতেছি। খফা খফা খফু, এরপরে কি রে খফাত। এখানে এসে কি পড়তেছেন আপনি? খিফনা। তাহলে অথচ আগের গুলোতে কি পড়লেন রে? জবর না। এখন জামা মুয়ান্নাসে এসে সব জামা মুয়ান্নাস থেকে বাকি সবগুলো কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যাচ্ছে। কেন? কি আসিলি বলতে পরের কথা, আমাকে একটা রুলস শুনো, সহজ রুলস পড়াই দিত না রে। দেখো এখন তোমার মূল কথা বুঝছো, এখানে ছয় নম্বর সিগাতে সেগুলো কি হয়ে যাচ্ছে? মোতালে আইনে ওয়াউই হোক অথবা কি হোক ইয়াই হোক, আইন কলমে ওয়া হতে পারে অথবা কি কলার মূল অক্ষর ছিল কওয়ালা, বা এটা কি ছিল বায়া, খফা এটা খাউইফা। তার মানে কি বুঝলেন আপনি? মোতালে আইনে ওয়াউই হোক ইয়াই হোক, ছয় নম্বর সিগা অর্থাৎ জামা মুয়ান্নাস গায়েবে গিয়ে ফাকলমার হরকতটা কি হয়ে যাচ্ছে? পরিবর্তন হয়ে যাচ্ছে, কখনো পেশ হচ্ছে কখনো কেন? সহজ কথা বলি, যদি আইন কলমায় ওয়াও হয় কি হয়? এটা যদি পেশ বিশিষ্ট হয়, কি বিশিষ্ট হয়? অথবা জবর বিশিষ্ট। আইন কলমায় যদি ওয়াও এটা পেশ বিশিষ্ট অথবা ছয় নম্বর সিগে অর্থাৎ জামা মুয়ান্নাসে গিয়ে ফাকলমা পেশ হয়ে যাবে। ফাকলমা কি হয়ে যাবে? কলা এটা কি কওয়ালা ছিল না? আইন কলমা কি বলেন তো?
জবর ছিল।
কাওয়ালা, ঠিক আছে না হুজুররা? তাহলে আইন কলমায় ওয়াওয়ে মাফতু আসছে কিনা? অথবা যদি আইন কলমায় কি বলছি ওয়াওয়ে মাজমুম, ওয়াওয়ে যেমন কি তাওুলা, যেমন কি রে কি আসছে পেশ, তাহলে ওয়াওয়ে আইন কলমায় ওয়াওয়ে মাফতু অথবা কি রে ওয়াওয়ে থাকলে জামা মুয়ান্নাসে গিয়ে ফা কলমায় কি হয়ে যাবে? পেশ হয়ে যাবে, মনে থাকবে? তাহলে এই জন্য এটার এখন পড়ো কলা কলা কলু কলাত কলাতা কুলনা তউলা, তো এটা তালিল করলে তলা হয়ে যাবে না নমাতের তলা নইবু কিরে ওয়া হরকত পূর্বে জবর না, তলা তলা তলু তলা তলাতা তুলনা, কি হবে? তুলনা। কেন হচ্ছে? ওই আইন কলমায় পেশ হলে অথবা জবর হলে জামা মুয়ান্নাসে গিয়ে কি হয়ে যাবে? মারুফ ন বুঝো বাজি, ন বুঝি তো ফরাজ, এটা তো যাবে সুযোগ নেই, এটা তো দেখার জন্য না বাজি। এ ওয়াও ওয়াও কি ওয়াও জবর না, ওয়াও ফেস না, ফার্স্ট থেকে ঠিক থাকবে, জবর আছে কলা কলা কলু কলাত কলাতা, এরপরে কি করতেছ? কেন হয়েছে? তালিল হয়েছে তো বুঝতেছি, রুলসটা বলো। এটার আইন কলমায় কি আছে? ওয়াওয়ে মাজমুম অথবা কি ওয়াওয়ে ওয়াওয়ে মাজমুম অথবা ওয়াওয়ে মাফতু থাকলে জামা মুয়ান্নাসে গিয়ে ফাকলমায় কি হয়ে যাবে? আরেকটা বাকি আছে না, খিফ বি না খিফ না, দেখি তোমরাও গেস করিব না এটা। তার ইয়া হলে ইয়া এ মকসুর হলে মাশাআল্লাহ, অথবা ওয়াও এ মাকসুর। বলো আইন কলমায় যদি ইয়া এ মাকসুর তখন কি হয়ে যাবে? ফাক জামা মুয়ান্নাসে গিয়ে ফাকলমায় জের হয়ে যাবে। দেখেন তো, এই না বুঝলে এখান থেকে বুঝেন, কোনো প্রশ্ন না করলে প্রশ্ন না করলে তো হবে না।
ইয়া মফতুহ কতটা বায়া
হ্যাঁ সরি বলতেছি তো ভাইয়া, কি রে ইয়া এ মফতু কি বলো? আইন কলমা ইয়া এ মফতু না, তাহলে কি হয়ে যাবে? ও এখানে জের হয়ে যাবে, অথবা ওয়াও এ মাকসুর, অথবা কি রে খাউইফা, এটা কি রে
খাওয়িফা।
ওয়াও ওয়াও এ মাকসুর না, তাহলে এটা কি হয়ে যাবে? জের হয়ে যাবে, খিফ না। তাহলে রুলস কি হলো? ইয়া এ মাফতু ওয়াও এ মাকসুর হলে ইয়া এ মাফতু জামা মুয়ান্নাসে গিয়ে ফাকলমায় জের হয়ে যাবে, জামা মুয়ান্নাসে ফাকলমায়। আম রুলস বুঝছো? এবার এটার ভিতরে কথা পরে বলবো।